Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখানে আছো সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, প্রথম থেকে আমার শেষ অবধি আমার সঙ্গে থাকো। আর এখন বাজে সাড়ে পাঁচটা। তো ভাবি আর আমি দুজনে মিলেই আজ নিজেদের জন্য সময় বের করে হাঁটতে বেরিয়েছি সকালবেলা মর্নিং ওয়াক করতে। তো পার্কের দিকে এসেছি, আর দেখো পার্কে পুরো সকালবেলা ফাঁকা থাকে। তো ভাবছি এখন থেকে প্রতিদিনই এইভাবে বাইরে বেরোবো, কারণ সত্যি বলছি, সত্যি কথা বলতে কি আমার ফিফটি সেভেন কিলো ওজন ছিল গত বছরও এই সময়। তো যবে থেকে আমি ইউটিউব খোলা শুরু করেছি, লাইভ করেছি, রাত জেগে জেগে আবার এই এখন ভিডিও দেখা, ভিডিও এইসব নিয়ে এতটা মানে মেতেছিলাম যে আমার ওয়েট বেড়ে এখন সিক্সটি ফাইভ হয়ে গেছে। তো শরীরটা আমার ভারী হয়ে গেলে আরও বেশি অসুবিধা হয়, যেহেতু ব্যাক পেইনের প্রবলেম আছে। তো আমার হাজব্যান্ড কদিন ধরেই আমাকে বলছে তুমি একটু হাঁটতে বেরোও, হাঁটতে বেরোও। তো ডায়েটের সাথে সাথে একটু হাঁটা দরকার শরীরের জন্য। এমনিতেই বয়স হলে আস্তে আস্তে মানুষের শরীর হেলদি হয়ে গেলে আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো আর মেয়েদের তো রোগ ভোগের আর শেষ নেই। যাই হোক, তারপরে ভাবিকে নিয়ে বেরিয়ে পড়লাম। ভাবলাম এই এখন থেকে যেভাবেই পারি নিজেরা নিজের জন্য টাইম বের করতেই হবে, কারণ অসুস্থ হলে তখন আমাকে কে দেখবে বলো। তো যাই হোক, তারপরে দেখো হাঁটতে বেরিয়ে পড়লাম, আর চপ্পল ছাড়া হাঁটছি। হাঁটতে এত ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো স্বর্গে আছি। সত্যি সকালবেলা খালি মানে খালি পায়ে হাঁটতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এই শিশিরটার উপরে যখন পাটা পড়ে এত ফিল হয় কি বলবো। আর ওই সাইডে দেখো বয়স্ক লোকরা, ওরা আর কি এক্সারসাইজ করছিল। তারপর যখন ছটা বেজে গেলো, তো ভাবিকে বললাম চলো এবার ঘরে যাই, ছেলের এবার স্কুল যেতে হবে, ছেলে এবার ছটা চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে বেরিয়ে পড়বে। তো এখন ঘরে যাচ্ছি। আর দেখো এই পুকুরের এই সিনারিটা কত সুন্দর লাগছে, মানে ওই সাইডের গাছের ছায়াটা জলের মধ্যে পড়েছে, এই সাইডে খেজুর গাছটা দাঁড়িয়ে রয়েছে অবাক হয়ে। তো বেশ ভালো লাগছে, হালকা একটু সূর্য উঠছে এখন। তো এখন ঘরে গিয়ে ভাবির বাবু মানে বাবুর জন্য ভেন্ডি ভাজা আর ইয়ে রুটি বানিয়ে দেবো, আর ওর পাপার জন্য দুটো রুটি করব। তো তারপরে আবার ছেলেকে আনতে আয়, মানে ছেলেকে ছেলেকে নিয়ে মানে বরের সঙ্গেই ছেলের সঙ্গেই আবার বেরোবো। কারণ কি, যদি এখন আমি ওদের টিফিন দেওয়ার পরে আবার ঘরে থাকি একা একা না, ওই ফ্যান চালিয়ে আমার আবার ঘুম চলে আসবে। ওই কারণে আর ঘরে থাকবো না, কিছুক্ষণ বাইরেই থাকবো, তাহলে আমার ঘুমেরটা থাক মানে ঘুমের নেশাটা থাকবে না। তো তারপরে আর ভিডিও করা হয়নি, ছেলেকে স্কুলে দিয়ে তারপরে আমি বরকে বললাম চলো না এখানটায় কী সুন্দর হাওয়া দিচ্ছে, আমাকে একটু ঘোরাও। তো এমনি দুজনে রাস্তা দিয়ে একটু হা মানে ঘুরছিলাম আমরা, মানে ইয়ে ঠান্ডা হাওয়া বেশ ভালো লাগছিলো। তারপরে আমি বললাম চলো মার্কেট যাওয়ার পথে না মার্কেটে যাই, সবজি দেখি কিছু ভালো পাওয়া যায় কি না। তো আর সে এসে এসে দেখি আর এখনকার সময় না সবজিটা সত্যি ভালো পাওয়া যায় না। যাই হোক, তারপরে এই লম্বা লম্বা লাউগুলো আমার একটু ভালো লাগে না, তাও দায় পড়ে নিলাম, পাওয়া যায় না ভালো। আর এই লাউগুলোর দাম জানো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয় এক এক পিস। আজকে না সস্তা পেয়েছি, কুড়ি টাকা পেয়েছি, তার জন্য আমি নিয়ে এসেছি।
মেয়েরা একটু হিসেবেই হয় বেশি, বুঝেছো? সবজি বাজার করতে গেলে যে কোনো কিছু কিনতে গেলে একটু দরদাম করে। তারপর শশা এনেছি, ঝিঙে টাইপের ধুন্দুল এনেছি, পটল, বরবটি, এইসব সবজি নিয়ে এসেছি। শাক পাতা আর আনিনি, কারণ আমি শাক পাতা খাই না, ওরাও সেজন্য আর বেশি মানে খাওয়ার কথা বলে না। আর আমারও বিরক্ত লাগে, অনেক টাইমও লাগে পরিষ্কার করতে। যাই হোক, তো শশা খেতে বেশ ভালো লাগে ডায়েট করলে। আর ভাবছি না আজকে একটু ডায়েটও করবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো, আর শুরু থেকে শেষ অবধি আমার সাথে থাকো। আর এই মতো অবস্থায় নতুন কোনো বন্ধুরা ভিডিওটা দেখলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, আমার একটা মিষ্টি বন্ধু হয়ে। আর আমার পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, আমি এখন সকালে ব্রেকফাস্ট করব। আমার বর রুটি আর ভেন্ডি ভাজা খেয়ে বেরিয়ে পড়লো। আমি দই আর ওটস আর হচ্ছে হাফ চামচেরও কম মানে চিয়া সিড দিয়েছি আর পামকিন সিড দিয়েছি, আর দেবো হচ্ছে ইয়ে তিল আর গুড় মেখে রেখে দিয়েছিলাম, ওইটা দেবো। একটু হালকা মিষ্টি হবে তাহলে, যেহেতু ফল দিচ্ছি না, খেজুর দিচ্ছি না, ওই কারণে। তো এই স্মুদি খেতে আমার খুব ভালো লাগে। আর চিয়া সিড না বেশি দিলে এবারে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য কম কম দিই আমি সবসময়। তো দেখো স্মুদি আমার হয়ে গেল। আর সত্যি কথা বলতে কি, আমাকে যদি কেউ তিনবার বানিয়ে দেয় না, আমি যে এত মানে এনজয় করে খাই না, ডায়েটের খাবারের মধ্যে সবথেকে আমার এই স্মুদিটা খেতে খুব ভালো লাগে, সকালবেলা হোক, দুপুরে হোক আর রাতে হোক, খুব ভালো লাগে আমার, মানে খুব ফেভারিট, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, তো ওটা খুব এনজয় করে খেলাম। তুমি যে খাবারই খাও না কেন মনের থেকে খুশিতে খেলে এমনিতেই পেট ভরে যায়। তো আমার তো খুব ভালো লাগে, তো আমি এনজয় করে খাচ্ছি। দেখো বন্ধুরা, খাওয়ার পর আবার যদি ঘুম চলে আসে তার জন্য ভাবছি একটুখানি ভিডিওর ভয়েস দেবো, কারণ ভয়েস দেওয়া হয়নি রাতের বেলা। তো ওইটা দিতে দিতে আবার যদি ঘুম চলে আসে তখন একবার একটু চা খেয়ে নেবো। আর ডায়েট মানে না খেয়ে থাকা নয়, জানো তো। ডায়েট করলে মানুষ এমনি নর্মাল তিনবার খাবার খায়, ডায়েট করলে অন্তত দশবার খাবার খেতে হয়, মানে অল্প অল্প করে। আমার যখনই খিদে পায় তখনই আমি একটা শসা, একটু স্যালাড, অন্য ধরনের স্যালাড অথবা একটা ফল অথবা মানে একটা তিলের নাড়ু, এইসব অথবা দুটো বাদাম, এই এইসব কিছু না কিছু খেতে থাকি আমি। তো দেখো ভয়েস ওভার দেওয়ার পরে ফ্যানের নিচে বসে বসে কাজ করতে, মোবাইলে এডিট করতে করতে না আমার ঘুম চলে এসছে। তো এগারোটাও বেজে গেছে সকাল। তো আমি ভাবছি তাহলে একটু দুধ চা খেয়ে নিই, রাতের বিকেলবেলা দুধ চা তাহলে আর খাবো না, কারণ দুধের পাউডারেও তো ক্যালোরি থাকে না, তো গ্রিন টি খাওয়া দরকার, কিন্তু দুধ চা খেতে ইচ্ছা করছে, তার জন্য একটু মানে দুধ চা বানিয়ে নিচ্ছি। দেখো নিজের জন্য পাউডারটা একটু বেশিই দিই আমি দুধ চাতে, তো তাহলে আর আমার ঘুমটা কেটে যাবে। তারপরে যে রান্নাবাড়িগুলো আছে সেগুলোও করব, চাটা খাওয়ার পর সবজিগুলো কেটে নেব, কারণ ছেলেও চলে আসবে আর দশ মিনিট পনেরো মিনিট পরই। তো যাই হোক, রাতের বেলার জন্য নিরামিষ রান্না করে রেখে দেবো। আর নিরামিষ রান্না করলে না আমার ছেলে বেশি ভালো খেতে চায় না, মানে মজা খায় কিন্তু অতটা আনন্দ পায় না। এবার ওই নিরামিষের মধ্যে যদি কটা সয়াবিন ছেড়ে দিই তাহলে ও খুব মজা করে খায় সয়াবিনের লোভে। ওই কারণে আমি না নিরামিষের মধ্যে সয়াবিন দিই জানো তো। আর এমনিতে সয়াবিন ভালো খাওয়া, আর এমনি সয়াবিনে আলু দিয়ে রান্না করলে একটু তেল টেল না দিলে কেমন লাগবে, ওই কারণে নিরামিষের মধ্যেই দিই। তো যাই হোক, দেখো বলতে বলতে আমার চাটাও হয়ে গেল। আর আমার নিজের জন্য লাউ রান্না করব, সব কিছু দেখা শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা, সঙ্গে থাকো পাশে থাকো। আর দেখো চাটা হয়ে গেছে, এখন আমি চাটা খেয়ে নেব। টোস্ট খেতে ইচ্ছা করে চা বানালে, জানো তো, দুধ চা বানালেই টোস্ট খেতে ইচ্ছা করে। অ্যাকচুয়ালি কি দুধ চা দিয়ে টোস্ট খেতে খুব ভালো লাগে, অন্য বিস্কিট এতটা ভালো লাগে না যতটা টোস্টটা ভালো লাগে আমার। জানি না তোমাদের কার কার চা খেতে ভালো লাগে, প্লিজ কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। আর সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ বন্ধুরা, ভিডিওটা সবাই ফুল দেখার চেষ্টা করো। সবাই আমরা সংসার করি, কত কষ্ট করে ভিডিও বানাতে হয় বলো, কিন্তু কেউ বোঝে কেউ বোঝে না, জানি না। তো যাই হোক, তো ফ্রিজে দুটো কলা ছিল, তো কাঁচকলা বের করে নিয়েছি। আর যে সবজিগুলো এনেছি ওখান থেকে কিছু সবজি আমি আলাদা রেখেছি, যেগুলো আজকে রান্না করব। আর দেখো শশাও রেখেছি, কারণ যখনই খিদে পাবে শশা খেয়ে নেবো। তো আর এদিকে আমার বর আবার এর আগের দিন চিচিঙ্গে এনেছিলো, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম এই দেখো। তো জানি না বুড়ো হয়ে গেল কিনা ঘরের মধ্যে বসে বসে। তো যাই হোক, একটা দেখছি একটু বীজ বীজ হয়ে গেছে, তো বীজগুলো ফেলে দিয়েছিলাম। তো চিচিঙ্গা ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটেছি, চিচিঙ্গা ভাজা করব। আর ওটা ভাজা ছাড়া ভালোও লাগবে না। আর এদিকে কাঁচকলা আলু দিয়ে মা তরকারি রান্না করব মাছ দিয়ে। আর মাছ না গতকাল ভেজে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো ওই মাছটা দিয়ে রান্না করবো। আর আমার নিজের জন্য লাউ, আমি শুধু এই লাউ খাবো আজ দুপুরে, আর কিছু খাবো না, কোনো ভাত তরকারি খাবো না। শুকনো শুকনো করে একটুখানি মানে সামান্য একটুখানি তেল দিয়ে রান্না করব, অন্য লবণ দিয়ে মানে পিঙ্ক সল্ট দিয়ে। আর এদিকে দেখো পটল, বরবটি, ঝিঙে, মাত্র ইয়ে ঝিঙে বলছি, চিচিঙ্গা, আলু এগুলো কেটে রেখেছি নিরামিষ করার জন্য সয়াবিন দিয়ে। তো এগুলো রান্না করব। রান্না করতে করতে এই মাঝখানে আবার ছেলেও চলে এলো, ওকে একটু কিছু টিফিন দিয়ে নিলাম। আর এদিকে দেখো আমন বাদাম ভিজিয়ে রাখতে ভুলেই গেছি রাত্রেবেলা, তো সকালে আর খাওয়া হয়নি, এই জন্য এখন ভিজিয়ে রেখে দিয়েছি। যখনই খিদে পাবে একটা দুটো বাদাম মুখে দিলে ভালো লাগে, একটু শসা, ওই কারণে সয়াবিনটাও ভিজে রেখে দিচ্ছি এখন। এগুলো সব রান্না করব বন্ধুরা। আর দুপুরে রান্না করে করতে করেই ভিডিওটা রান্না দিয়েই ভিডিওটা শেষ করব। তোমরা সবাই পাশে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো চিচিঙ্গা ভাজছি, আর চিচিঙ্গা না শুধুমাত্র কালো জিরে ফোড়ন দিয়ে ভাজবো, আর কিছুই দেবো না। ভালো লাগবে তাহলে খেতে। এমনিতে সর্ষের তেলে ভাজাভুজি করলে খেতে ভালো লাগে। আর কড়াইটা না সকালবেলায় ভেন্ডি রান্না করেছিলাম, তো সেই ভাজা করেছিলাম, সেই সময় আর ঢেকে রেখে দিয়েছিলাম, আর ধোয়া হয়নি, কারণ তেলটা ছিল কড়াইতে অনেকটা। তো দেখো আমি পাঁচ ইয়ে কালো জিরে আর হচ্ছে একটুখানি গোটা জিরে ছেড়ে দিয়ে এবার আমি এইভাবেই ভাজা দেবো, হলুদ লবণ মিশিয়ে, আর কোনো কিছুই দেবো না। তো এইভাবেই আমি ভাজাটা করব বন্ধুরা।
তো দুপুরের লাঞ্চটা দেখিয়ে ভিডিওটা শেষ করছি, কারণ বেশি এর কিছু দেখাতে গেলে রাতের বেলা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা চা খেতে যা ভালোবাসো সেটাও জানিও। আর চিচিঙ্গিয়াকে তোমরা কি বলো বলো তো? অ্যাকচুয়ালি জানো তো চিচিঙ্গিয়াকে আমরা বলি আমাদের বা মানে মা মা বাড়িতে মানে বা ঠাকুরমা ওরা বলে হচ্ছে খুশি খুশি বলে। এবার তোমরা কি বলো একটু প্লিজ জানিও চিচিঙ্গাকে। তো যাই হোক, দেখো চিচিঙ্গা ভাজা হচ্ছে। আর এইদিকে আমি আবার আর একটা কড়াইতে ভাত ওইদিকে রেখে আবার উনুন থেকে নামিয়ে দিয়েছি, পরে আবার দেবো উনুনে। এদিকে আমি আবার রান্না করছি কাঁচকলা আলুর তরকারি, কারণ ছেলেটাকে আবার ঘুম পাড়াতে হবে, তো ওকে জলদি খেতে দেবো। তো দেখো কথা বলতে বলতে মাছ ওই দেখো একটুখানি ভাজা করে নেবো মাছটা, আর চিচিঙ্গেও ভাজা হয়ে গেল বন্ধুরা। আর নিরামিষটা হালকা করে রান্না করে রেখেছি, রাতের বেলা আবার গরম করবো, একটুখানি ঝোল ঝোল রেখেছি ওই কারণে। আর আমার নিজের জন্য দেখো লাউ রান্না করছি, বাবুকে খেতেও বসিয়ে দিয়েছি অলরেডি। তো বন্ধুরা এই দেখো কলার তরকারি, ভিডিওটা আর বড় করছি না, তোমরা সবাই আরেকবার বলছি সবাই ভালো থাকো, টাটা। পরবর্তী ভিডিওতে দেখা হবে, বাই।